উইলিয়াম শেক্সপিয়ার লিখেছিলেন হোয়াটস ইন আ নেম, অর্থাৎ নামে কি বা আসে যায়। বাংলায় ভোটের আবহে বোঝা যাচ্ছে নাম মাহাত্ম্যের গুরুত্ব। সৌজন্যের রানাঘাট লোকসভা এই আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন দুজন জগন্নাথ সরকার, একজন পদ্ম প্রতীকে বিজেপির হয়ে, অন্যজন নির্দল। তার প্রতীক হিরে, আর এই নাম নিয়েই যত গোল। একই কেন্দ্র থেকে সমনামী দুই প্রার্থী, প্রভাব পড়বে নির্বাচনে। আমল দিতে নারাজ বিজেপির জগন্নাথ, অভিযোগ তুলছেন তৃণমূলের চক্রান্তের।
তৃণমূলের এটাও একটা নোংরা খেলা। সে তৃণমূলের সমর্থক, তাকে টাকা দিয়ে সেটিং করা হয়েছে, ড্যামি ক্যান্ডিডেট সেম নামে যদি দাঁড়ায় তাহলে যদি জগন্নাথ সরকারের কিছু ভোট কাটা যায়, তার জন্য এ এক নতুন নোংরামি খেলা। কিন্তু এতে কাজ হবে না। যারা সচেতন তারা সকলেই জানে এমপি জগন্নাথ সরকার, তার প্রতীক হচ্ছে পদ্ম ফুল।
এমন কোনো প্রার্থীর ব্যাপারে জানা নেই, দাবি তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারীর।
উনি এখন অভিযোগ করছেন যে কোনো একজন, আমি জানি না কে, নির্দল প্রার্থী জগন্নাথ সরকার দাঁড়িয়েছে, তার জন্য উনি ভোট পাবেন না। আসলে উনি ভোট পাবেন না। 2019-এ ওনাকে দেখে কেউ ভোট দেয়নি, সেটা রানাঘাট লোকসভার মানুষ ভালোভাবে জানেন। এবার এই বিজেপির বিদায়ী সাংসদ অপদার্থ জগন্নাথ সরকারের পরাজয় অবশ্যম্ভাবী।
নাম বিভ্রাটের ফাঁড়া কাটিয়ে বিজেপির জগন্নাথ ভোট বৈতরণী পেরোতে পারে কিনা সেটাই এখন দেখার। প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.